আসসালামু আলাইকুম বন্ধুরা, নাজফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি সাবুর পকোড়া। এই সাবুর পকোড়াটা দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ। এই সাবুর পকোড়াটা শুধু খেতে পারেন, মুড়ি দিয়ে খেতে পারেন, আবার বন্ধুরা গরম গরম ভাত দিয়েও দুর্দান্ত লাগে। তো প্রথমে আমি সাবু নিয়ে নিয়েছি। তো সাবুটাকে আমি ভালো করে ধুয়ে নেব, দুবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এভাবে ধুয়ে নিতে হবে, সাবুতে পাউডার পাউডার থাকে তো বন্ধুরা, এভাবে আমি ভালো করে ধুয়ে নেব। দুবার ধুয়ে নেওয়ার পর আমি আবারও জল দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। সাবুটা খুব সুন্দরভাবে ভিজে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন, আমি এবার ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পর আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি আর সাবুটাও খুব সুন্দরভাবে ভিজে উঠেছে। এই যে দেখতেই পাচ্ছেন, আমি বাটির এক সাইডে নিয়ে নিচ্ছি সাবুটাকে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে বাঁধাকপি। বাঁধাকপি আমি কিছুটা নিয়েছি, কুচি কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু, একটি বড় সাইজের সেদ্ধ আলু। আলুটাকে আমি এইভাবে ভেঙে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি লঙ্কা কুচি, দেব আদা কুচি আর রসুন কুচি, দেব স্বাদ মতো লবণ, দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা, আর দেব ধনে পাতা কুচি। এই সব কিছু উপকরণ দিয়ে ভালো করে মেখে নেব। আর এখানে দেখানো হয়নি, 2 চামচ বেসন দিয়েছি। তো বেসন আপনাদের কাছে না থাকলে 2 চামচ ময়দা দিয়ে দেবেন। খেতে অসাধারণ লাগে, মুচমুচেও হবে, আবার খেতে দুর্দান্ত লাগবে। তো সব কিছু উপকরণ দিয়ে ভালো করে এটা মেখে নিতে হবে, খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিয়ে আমি ভেজে নেব। তো দেখুন কিভাবে আমি একেবারে মুচড়ে মুচড়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। তো এইভাবে মেখে নিতে হবে, সব কিছুই একেবারে মিক্সড হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কীভাবে মেখে নিচ্ছি। তো এইভাবেই মেখে নিতে হবে, কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি এইভাবে পাকোড়াটাকে তৈরি করে নেব। এরপর চলে যাব রান্নায়।
এখানে কড়াই চাপিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তারপরে আমি তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। খুব সুন্দরভাবে ভালো করে গরম করে নেওয়ার পর এখানে আমি পাকোড়াগুলোকে এইভাবে তেলে ছেড়ে দিচ্ছি। এইভাবে তেলে ছেড়ে দিয়ে লাল লাল করে ভেজে নেব। তেলে ছেড়ে দিচ্ছি এভাবে দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর যারা আছেন বন্ধুরা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে চলুন এই পাকোড়াটাকে আমি কিভাবে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে ভেজে নিচ্ছি। একেবারে সহজ এই পাকোড়ার রেসিপিটা, দেখতে যেমন সুন্দর খেতেও অসাধারণ। এইভাবে ভেজে নিতে হবে। এবার পাকোড়াগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে পাকোড়াগুলোকে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পুরোপুরি কালার চলে এসেছে, খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। তো পাকোড়াগুলোর এবার তুলে নেব। তো দেখুন এইভাবে তুলে নিয়েছি আর বাকিগুলোও আমি একইভাবে তেলে ছেড়ে দিচ্ছি। তো এগুলো ভেজে নিয়েছি, তো আরও আছে, তো বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলোই একইভাবে ভেজে নিয়েছি, পুরোপুরি সবগুলোই ভাজা হয়ে গিয়েছে। আর কতগুলো হয়েছে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, পাকোড়ার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।